শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমি ভালো আছি। আর সকাল সকাল দেখো সব মানে চা নিয়ে ভিডিওটা শুরু করেছি, কারণ ঠান্ডাতে তো চা তো মানে অনেকেই খাবার মানে খাওয়া হয় অনেকবার। তো সকালে লাল চা হয়ে গেছে, আবার দুধ চা করে নিয়েছি। তো এ দেখো, আর এখানে মেয়ে খাচ্ছে চকলেট, মানে বসে বসে চকলেট খাচ্ছে আর বলছে মা ভিডিও করো, তো ভিডিও করছি এ দেখো। আর এখানে ওর জেঠিমা কিনে দিয়েছে দুটো চকলেট, মানে ওর একটা জেঠিমা আছে, সে ললিপপ কিনে দিত প্রত্যেক দিনে, তো ওর নাম জেঠি ললিপপ জেঠিমাই নাম দিয়েছে, তো ওকে ললিপপ জেঠিমাই বলে দেখলি। তো ওই জেঠিমাটা আজকে আবার ছাতা চকলেট কিনে দিয়েছে দুটো, তো নিয়ে এসছে দেখো, আর সেটা খুলে নিয়ে খাচ্ছে দেখো। এগুলোর নাম ছাতা চকলেট, মানে ছাতার মতো যে ডিজাইনটা দেখতে, সেই জন্য ছাতা চকলেটই বলে। আর দেখো মানে আজকে তো সোমবার, তো ভাবলাম যে না একটু শিবের মাথায় জল দিয়ে মানে পুজো করে নিই, তারপর মানে ইয়ে করবো, খাবার দাবার মানে বানাবো। তো সেই জন্য স্নান করে আগে মানে খাবার পুজোটা দিয়ে নিচ্ছি। আর কাপড় টাপড় কাচাকাচি কিছু করিনি, কারণ তাড়াতাড়ি চান করে নিয়ে আগে পুজো দিয়ে নিয়ে রান্না করতে দেরি হয়ে যাবে, তখন কাপড় তখন পরের দিন কেচে নেবো, না হয় বিকালেই কেচে নেবো। সেই জন্য কাপড় মানে ভিজিয়ে সাবান গুঁড়ি সার্ফে ভিজিয়ে রেখে দিয়েছি, আর ভাবলাম যে পরে কেচে নেব। তো এখানে দেখো কালী মন্দিরেও পুজো করে নিয়ে এসেছি, আর বাইরেও শিব মন্দিরেও পুজো করে নিয়েছি, আর এখানে আমার যে রুমে ঠাকুর আছে সেখানেও পুজো করে নিয়েছি। আর তারপর মানে রান্না বসিয়ে দিয়েছি। রান্না বসাতে বসাতে একটা মানে দেখো এগুলো মানে বাসন বিক্রি করতে এসেছিলো চুলে, তো এটা চুলে নয় পয়সা দিয়ে নিয়েছি, মানে ভারী ভারী জিনিসগুলো খুব আছে, একশো বিশ টাকা করে দাম এগুলার। তো তার জন্য ভাবলাম যে নিয়ে নিয়ে এগুলা, এটা তিনটা আমার দরকার, একটা এটা বাটিটা, এটা বড় বাটি, আর ওই দুটো যে গামলা টাইপের আছে, মানে সেটাই ভাবলাম যে নিয়ে রাখি, এটা দরকার আমার। তারপর কিনে নিয়ে দেখুন জলখাবার নিয়ে বসেছি। তো ভাবলাম রুটিটা, রুটি মানে মেয়েরা তো খেয়ে নিয়েছে, তো ভাবলাম আমিও একটু খেয়ে নিই, কারণ খিদেও পাচ্ছে অনেক। তো এই দেখো চা, আর এখানে ভাবরা বলি আমরা, তো ওটা নিয়ে আর মানে রুটি খেয়ে নিচ্ছি। আর এই দেখো রান্নাঘরে মেয়ে এসে খুব জ্বালাচ্ছিল, তো ঠাকুমা বেদানা মানে মানে ছাড়িয়ে রেখেছিল বাটিতে, তো ওকেও রেখে দিয়েছিল, তো সেটাই খাচ্ছিল। আর এখানে খাবার দেখো, এখানে বাঁধাকপিটা ভেজে নিচ্ছি, মানে আজকে আর বেসনের যে বড়া বানাবো, বড়া তরকারি বানাবো আজকে, আর বেস মানে বাঁধাকপিটা ভেজে নিচ্ছি। আর এখানে ভাতও হয়ে গেছে দেখো, গরম গরম, অনেক মানে দেরিতেই ভাত বসিয়েছি। আর এখানে আলুটা সিদ্ধ করে রেখেছি, কারণ মানে বড়ার তরকারি করব, তার জন্য সেদ্ধ আলু দিয়েই মানে করব। আর এখানে মশলাটা সব রেডি করে নিয়েছি, এবারে মানে বাঁধাকপিটা ভেজে নিয়ে আর বড়ার তরকারিটা করে নেব। আর এখানে পেঁয়াজ টিয়াজ কুচি করে সব কিছু বেসনটাতে দিয়ে রেখেছি বড়া বানাবো বলে। আর বাঁধাকপিটা এখানে ভেজে নিচ্ছি, বাঁধাকপিটা ভাজা প্রায় হয়ে গেছে। আর আর এখানে দেখো বড়াগুলো ভেজে নিচ্ছি এক এক করে করে। এখানে আমার অর্ধেকগুলো বড়া ভাজা হয়ে গেছে, আর কিছুটা হবে, বেশি বানাইনি, কম কমই বানাচ্ছি, কারণ বেশি কেউ খেতে চায় না আমার, মানে দু চারটে মতো করে করে সবাই খেলেই হয়ে যাবে, ওটাও বরঞ্চ খায় কি না খাই, তার জন্য বেশি বানাইনি। আর কিছুটা মানে তরকারি করবো আর কিছুটা ভাজায় রেখে দেবো, কারণ ওর বাবা মানে তরকারি খেতে পছন্দ করে না, ও ভাজাই খেতে পছন্দ করে, আর ছোটো মেয়েও ভাজাই খেতে পছন্দ করে। আর ভাজতে ভাজতে তো মানে ছোটো মেয়ে খাচ্ছিলই, গরম গরম ভাজাটা খেতেই ভালো লাগে। আর এখানে তরকারিটা কিছুটা করে নেব, মশলা টশলা তো সব তো রেডি আছে, তাড়াতাড়ি করে, কারণ অনেক টাইম হয়ে গেল। আর বাবা দোকান থেকে চলে আসবে, চান স্নান করে খেতে চাইবে, স্নান করলে আর তো মানে বসতে চায় না, বলে তাড়াতাড়ি করে খাবার দাও, তো তার জন্য দেখো ভাজা, আর একবার তো ভাজা হয়ে গেছে উল্টে পাল্টে দিয়ে, আর একবার মানে কম আছে বেশি নেই, তার জন্য ভাবলাম যে আরেকবার একটু ভেজে নিই ভালো করে। তো এই দেখো এখানে আবার দিয়ে দিচ্ছি, তো এখানে ভালো করে ভেজে নিচ্ছি, তারপর তখন তরকারিটা করে নেব। তারপরে দেখো কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি আর পাঁচ ফোড়ন দিয়ে টমেটোটা মানে কেটে দিয়ে দিয়েছি, ভেজে নেবো ভাবলাম মশলাটাও। মশলাটা ভেজে নিয়ে আর জল দিয়ে দিলেই তো মানে ঝোলটা তাড়াতাড়ি করে ফুটে যাবে, কারণ ওর বাবা চলে এসেছে, চান করছে, চান করে খেতে চাইবে, তার জন্য ভাবলাম তাড়াতাড়ি করে করে নিয়ে একটু দিয়ে দেখো এখানে সব কিছু দিয়ে দিয়েছি মশলাতে, নুন হলুদ সব রকমই দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নেব।
তো মশলাটা তো ভাজা হয়ে গেছে, তারপর জল দিয়ে দিয়েছি দেখো। আর ঝোলটা ফুটছে, ঝোলটা ফুটতে ফুটতে মেয়ে এলো একটু নাড়াচাড়া করতে, বলে মা আমি নেড়ে দিচ্ছি করে। দেখো মেয়ে নাড়ছে আর আমিও মানে ভিডিওটা করে নিচ্ছি। তো মেয়ে নেড়ে চেড়ে আর মানে বড়াগুলোও দিয়ে দিয়েছে। তারপরে খাওয়া দাওয়া তো হয়েছে, খাওয়া দাওয়া তোমার সাথে সাথে শেয়ার করতে পারিনি। আর সন্ধেবেলায় দেখো মেয়ে সন্ধে দিচ্ছে, একবারে চলে এলাম সন্ধেবেলায়। দিয়ে দেখো মেয়ে সন্ধে দিচ্ছে, সেটাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর ও জেঠিমা তো দিয়ে দিয়েছে আগে, আর মেয়ে বললো মা আমিও দেবো। তো ভাবলাম ঠিক আছে তুইও তাহলে দিয়ে নে, দিয়ে ও সন্ধ্যা দিয়ে নিচ্ছে। আর এখানে কালী মন্দিরও দেখিয়ে নিয়েছে, দেখিয়ে নিয়েছে। আর বাইরে যে শিব মন্দির আছে সেখানেও সেখানেও দেখিয়ে নেবে। আর বেশিরভাগ ও তো জেঠিমাই দেয়, আর ও মানে প্রত্যেক দিন দেয় না, মানে যেদিন সেদিন মনে হয় সেদিন সেদিনই দিয়ে দেয়। আর দেখো এখানে ভালো করে দেখিয়ে নিচ্ছি। আর এখানে তো সবাই দেয় কালী মন্দির, কারণ এখানে সবাই আরও যে আমার কাকি শাশুড়িরা আর সবাই আছে, সবাই এখানে এসে এসে দেখায় কেন যে কালী মন্দির আমাদের সামনে, সেই জন্যই। এই দেখো, তো এই দেখো সন্ধে দেওয়া হয়ে গেছে। কালী মন্দিরের যে দরজাটা আছে সেটা একটু বন্ধ করে নিচ্ছি। আর এখানে বাইরে যে উঠানে আমাদের শিব মন্দির মানে ঠাকুর আছে সেখানে দেখে নিচ্ছে দেখো। তো এখানে সবাই মানে এখানে উঠে উঠানে যে মন্দির ইয়েটা আছে শিব ঠাকুরটা, সবাই এখানেই পুজো করে, তার জন্য মাঝে মানে উঠোনের মাঝে রাখা আছে এখানে শিব ঠাকুর। তো এখানে সবাই পুজো সন্ধ্যাবাতি সবাই মানে সবাই এখানেই দিয়ে। আর তুলসী মঞ্চিটা দেখো এখানে একটু মানে একটু সামনেই আছে, একটু ওই সাইডে, তো তার জন্য সব এখানেও সবাই দেখায় আর এখানেও দেখায়। তো এবার চলে এলাম ঘরে। আর এখানে দেখো যে আমি মানে লেবুর আচার বানিয়েছি, সেটা নিয়ে যেতে ভুলে গেছি, রোদে দিয়েছিলাম। তো ভাবলাম ঠিক আছে মনে হলো তো এটা নিয়ে যাই, দিয়ে নিয়ে আর দেখো মানে এখন তো ঠান্ডা হয়ে গেছে, রোদে রোদে ছিল তো ঠিক ছিল। আর এই দেখো এখানে মানে গলি হয়ে যে আমাদের সামনে যে রুমটা ঢুকতে হয় সেখানে সেখানেই চলে যাচ্ছি মায়ের মেয়ের পেছন পেছন। আর দিয়ে এখানেও এ দেখো আমার যে ঘরে আছে রুমে, সেখানেও সন্ধ্যেটা দেখিয়ে নিয়েছি ভালো করে।
তো এই দেখো, আর এখানে তো আমার সেই নিচে আছে, তাকের মধ্যে থাকে আমার সব ঠাকুর রাখি আমি, কারণ রুমের মধ্যে তো বেশি জায়গা নেই। তো নিচে নিচে তাকে আছে কাপড় ভাঁজ করে করে রেখেছি, আর উপরে ভাঁজের উপরে তাকে আছে আমি ঠাকুর সব কিছু রেখেছি। তার জন্য মানে বেশি আর ঠাকুর রাখার জায়গা নেই কোথাও আমার, ওই তাকের মধ্যেই। তার জন্য উপরে আর মানে বাচ্চা সব ছুঁতে পারে না, তো একটু উপরের মধ্যে রেখেছি সেই জন্য। এই দেখো এটা যে সব থেকে উপরে তাক, তার জন্য ঠাকুর তো ভাবলাম যে সব থেকে উঁচুতেই রাখা ভালো, নিচে সব সময় ছুঁয়ে দেবে, এটা সেটা বের করে নেবে ছোটো মেয়ে, সেই জন্য ভাবলাম যে নিচে রাখবো না উপরেই রাখবো। তো তার জন্য উপরে রেখে নিয়েছি দেখো। তার জন্য মেয়ে তো লাগাল মানে নাখান পায় না, সেই জন্য মানে কিছুর উপরে দাঁড়িয়ে এলে আর সন্ধ্যেটা দিয়ে নিই। আর এই দেখো মেয়ে, ও যে আমার যে জায়ের মেয়ে, সে নিয়ে এসলো হাঁসগুলা, তো সেটা নিয়ে এসে দেখো মা বলছে খুলে দাও আমি এটা খেলবো, দিয়ে মলের থেকে নিয়ে এসলো, মানে রাখাই ছিল অনেকদিন থেকে হাঁসটা, তো বের করে নি, প্লাস্টিকের ভেতরেই ছিল। তো আজ বললো যে না মা এটা বের করে দাও আমি খেলবো, দিয়ে কাল স্নান করবো, তখন টবের মধ্যে বসে ছেড়ে দেবে এখানে, এটাতে আমি স্নান করব আর হাঁসগুলোও ছেড়ে দেবো বসে জলের মধ্যে খেলা করব। তো সেটাই বলছিল। তো এখন বলি না এখন তো জলে দেওয়া উচিত নয়, কারণ জলে ভিজে যাবে, কাল যখন স্নান করবি তখন তোকে দিয়ে দেবো। ঠিক আছে বললো মা। তখন বসে বসে পালংটাতে এবারে খেলা করো, দিয়ে দেখো বসে বসে পালংটাতে খেলা করছে। আর এদিকে দেখো আমি তো আটা মেখে নিচ্ছি, কারণ আলুর আলুর পরোটা বানাবো সেই জন্য, তো একটু বেশি করে আটা মাখছি, কারণ আলুর পরোটা সবাই খেতে চায়। আর এখানে দেখো আলু সেদ্ধ করে ভালো করে মশলা কষে আলু কষে নিয়েছি, রেডি করে নিয়েছি আলুটা। আর এখানে আটাটা মেখে নিয়ে আর ভালো ছোটো মানে ছোটো ছোটো করে লেচি কেটে নিয়ে আর মানে বানিয়ে নেবো ভাবলাম। তো এই দেখে মেয়েকে ডাকলাম, বলে একটু বেলে দিবি আয়, দিয়ে ও বেলে বেলে দিচ্ছে আর আমি এখানে ভেজে নিচ্ছি। তো এ দেখো, আর এখানে যে আমার যে জায়ের ছেলে আছে, ভাসুরের দুই ছেলে দাঁড়িয়ে আছে দেখো আমার সামনে। তো ওরা মানে কিছু করতে গেলে ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে কিছু কথা বলে, মানে ওকে ইয়া করে। তো আর এদিকে ছোটো মেয়েও আছে, ও চেয়ার নিয়ে এসে দাঁড়িয়ে গেছে। আর আমরা দুজন মানে একজন বেলছে একজন সেঁকছে, আর ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু কথা বলছে, মজাক দিলাই করছে।
তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর সবাই ভালো থাকুন, সুস্থ।